জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। উত্তর গাজায় ইসরায়েলের ব্যাপক হামলা, ঢুকছে ট্যাঙ্ক। আরও জানিয়ে দেব গাজা পরিস্থিতি নিয়ে নেতানিয়াহুকে কড়া বার্তা যুক্তরাষ্ট্রের। এরপর যা থাকছে, প্রথমবারের মতো তালেবান পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে জয়শঙ্করের ফোন আলাপ। এরপর যা থাকছে, পাকিস্তান ভারতের মিথ্যা অহংকার ভেঙে চুরমার করে দিয়েছে শাহবাজ শরীফ। সর্বশেষ জানিয়ে দেব বিশেষ অভিযানে ভারতীয় নিরাপত্তা বাহিনীর হাতে নিহত একত্রিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং জানিয়ে দিন আপনি কোন কোন জেলা থেকে আমাদের এই সংবাদ শুনছেন এবং দেখছেন। উত্তর গাজায় ইসরায়েলের ব্যাপক হামলা, ঢুকছে ট্যাঙ্ক। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় উত্তরাঞ্চলে শুক্রবার ষোলোই মে সকাল থেকে স্থল আকাশ থেকে ব্যাপক হামলা চালানো শুরু করেছে দখলদার ইসরায়েল। সেখানকার বেইত লাহিয়া ও শহরে দখলদারদের ট্যাঙ্ক প্রবেশ করছে। বেইত লাহিয়ার সাধারণ মানুষ জানিয়েছে, গত মার্চের পর উত্তর গাজায় এটি ইসরায়েলের সবচেয়ে বড় হামলা। শুক্রবার সকাল থেকে ব্যাপক গোলাবর্ষণ ও মিসাইল ছোড়া শুরু করেছে তারা। এই সময় সেখানে ট্যাঙ্ক প্রবেশ করে। স্থানীয়রা জানিয়েছেন, ইসরায়েলি বাহিনী প্রথম ধোঁয়ার বোমা ছোড়ে, এরপর কাছাকাছি অবস্থান থেকে গোলাবর্ষণ শুরু করে। এরপর বেইত লাহিয়ার আল সালাতিনের দিকে ট্যাঙ্ক নিয়ে অগ্রসর হয় তারা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ইসরায়েলি সাঁজোয়া যান একটি স্কুল ঘিরে ফেলে। সেখানে শত শত বেসামরিক মানুষ আশ্রয় নিয়েছেন। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন, গতকাল বৃহস্পতিবার একশো বিশ জনের বেশি মানুষকে হত্যার পর আজ নতুন করে আরও পঞ্চাশ জনকে হত্যা করেছে দখলদাররা। গাজায় দুই মাসের বেশি সময় ধরে গাজায় অবরোধ আরোপ করে রেখেছে ইসরায়েল। এই সময়ের মধ্যে সেখানে একটি কণাও ঢুকতে দেননি তারা। এতে গাজার মানুষ সেখানে না খেয়ে নিদারুণ কষ্টে দিন যাপন করছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও গতকাল বলছেন, গাজার মানুষের অভুক্ত থাকায় বিষয়টিতে তারা উদ্বিগ্ন। তবে দখলদার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ইসরায়েলের কঠোর সমালোচনা না করে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হামাসকে অল্প সমাপনের আহ্বান জানিয়েছেন, অস্ত্র সমর্পণের আহ্বান জানিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজও সরাসরি স্বীকার করেছেন, গাজার মানুষ অভুক্ত থাকছেন। এই বিষয়ে কাজ করা হচ্ছে বলেও জানান তিনি। তবে যুক্তরাষ্ট্র ঠিক কী ধরনের পদক্ষেপ নিচ্ছে সেটি স্পষ্ট করেননি ট্রাম্প।
গাজা পরিস্থিতি নিয়ে নেতানিয়াহুকে কড়া বার্তা যুক্তরাষ্ট্রের। গাজার মানবিক বিপর্যয়কর পরিস্থিতি নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে কড়া বার্তা দিয়েছেন যুক্তরাষ্ট্রের মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্কো রুবিও এই তথ্য জানিয়েছেন। বর্তমানে এক সরকারি সফরে তুরস্কের অবস্থান করছেন রুবিও। সেখানে পর্যটক শহর আন্তালিয়ায় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে রুবিও বলেন, গাজায় বাসিন্দারা যে ভয়াবহ ভোগান্তির মধ্যে আছেন তা আমরা অনুভব করতে পারছি না। ব্যাপারটি এমন নয়, আমি ইতিমধ্যেই এই ইস্যুতে ইসরায়েলের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছি। আমি তাকে বলেছি যে কিন্তু গাজায় মানবিক বিপর্যয় যুক্তরাষ্ট্রকে যন্ত্রণা দিচ্ছে। আমি তাকে আরও বলেছি যে আমরা মনে করি যে মধ্যপ্রাচ্য অঞ্চলে দীর্ঘমেয়াদী শান্তি ও স্থিতিশীলতার জন্য হামাসকে নির্মূল করা জরুরি, কিন্তু তার জন্য দিনের পর দিন, মাসের পর মাস ধরে গাজার বাসিন্দারা সীমাহীন ভোগান্তির মধ্যে দিয়ে যাবেন। এটা কোনোভাবেই কাম্য নয়। প্রসঙ্গত, গত একই মাস থেকে গাজায় খাদ্য ও ত্রাণবাহী ট্রাক প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। ফলে খাবার, সুপেয় পানি ও ওষুধের অভাবে ভয়াবহ মানবিক বিপর্যয়কর পরিস্থিতি পার করছেন গাজার বাসিন্দারা। গাজায় ত্রাণ সামগ্রী প্রবেশ করতে দিতে ইসরায়েলের উপর চাপ অব্যাহত রেখেছেন আন্তর্জাতিক সম্প্রদায়। তবে নেতানিয়াহু বলছেন, এখন গাজায় ত্রাণ প্রবেশ করতে দিলে তা হামাস লুটপাট করবে এবং সেই ত্রাণ রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করবে। মার্কো রুবিও এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেন, এমন আশঙ্কা অমূলক নয়, তবে আমরা একটি পরিকল্পনা তৈরি করেছি এবং খুব শীঘ্রই তা বাস্তবায়ন করা হবে। এই পরিকল্পনা অনুযায়ী ত্রাণ বিতরণ শুরু হলে হামাস তা ছিনতাই করতে পারবে না। প্রথমবারের মতো তালেবান পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে জয়শঙ্করের ফোনালাপ। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বৃহস্পতিবার পনেরোই মে তালেবান সরকারের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে ফোনালাপ করছেন। বলা হচ্ছে, এটি আফগানিস্তানের তালেবান প্রশাসনের সঙ্গে ভারতের প্রথম মন্ত্রী পর্যায়ের যোগাযোগ। ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভি শুক্রবার ষোলোই মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। প্রতিবেদনের মতে, আফগানিস্তানের তালেবান সরকারের কাশ্মীর পহেলগামে বন্দুক হামলার ঘটনায় নিন্দা জানানোর কয়েকদিন পরে মুত্তাকির সঙ্গে জয়শঙ্করের ফোনালাপ হলো। যদিও আফগানিস্তানের তালেবান সরকারকে এখনও আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেননি নয়াদিল্লি। ফোনালাপের কিছুক্ষণ পরই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্টে জয়শঙ্কর লেখেন, আজ পনেরোই মে সন্ধ্যায় সন্ধ্যায় আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে ভালো আলোচনা হয়েছে। পহেলগাম সন্ত্রাসী হামলার ঘটনায় তিনি যেভাবে নিন্দা করেছেন তার জন্য আমি গভীরভাবে কৃতজ্ঞ। তিনি আরও লেখেন, মিথ্যা ভিত্তিহীন প্রতিবেদনের মাধ্যমে ভারত আফগানিস্তানের মধ্যে অবিশ্বাস তৈরির সাম্প্রতিক প্রচেষ্টার প্রতি মুত্তাকির দৃঢ় প্রত্যাখ্যানের স্বাগত জানিয়েছে। তালেবানের যোগাযোগ বিষয়ক পরিচালক হাফিজ জিয়া আহমদের মতে, ফোনালাপের সময় আমির খান মুত্তাকি ডক্টর জয়শঙ্করকে আফগানিস্তান নাগরিকদের, বিশেষ করে যারা চিকিৎসার জন্য আবেদন করেছেন তাদের জন্য আরও ভিসা দেওয়ার অনুরোধ করছেন। তিনি আরও উল্লেখ করেন, এই বৈঠকে দ্বিপাক্ষিক বাণিজ্য, ভারতীয় কারাগারে থাকা আফগান ও বন্দীদের মুক্তি, প্রত্যাবর্তন এবং ইরানের চাবাহার বন্দরে উন্নয়ন নিয়ে আলোচনা হয়েছে। এর আগে গত সাতাশে এপ্রিল তালেবান সরকারের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ প্রতিনিধি তথা যুগ্ম সচিব আনন্দ প্রকাশ। কাবুলে আফগান আফগান ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে বৈঠক করেন তিনি। পাকিস্তান ভারতের মিথ্যা অহংকার ভেঙে চুরমার করে দিয়েছে শাহবাজ শরীফ। পাকিস্তানি সশস্ত্র বাহিনী ভারতের মিথ্যা অহংকার ভেঙে চুরমার করে দিয়েছে এবং বিশ্বকে উপলব্ধি করে দিয়েছে এই অঞ্চলের সকল রাষ্ট্র সমান সমান। বৃহস্পতিবার পনেরোই মে এমনটাই মন্তব্য করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন। শাহবাজ শরীফ ভারতকে আলোচনার মাধ্যমে কাশ্মীর সহ বিতর্কিত বিষয়গুলো সমাধানের জন্য আলোচনার টেবিলে বসার আহ্বান জানিয়েছেন। কামরায় পিএএফ বিমান ঘাঁটি ও পরিদর্শনকালে পাকিস্তান বিমান বাহিনীর কর্মকর্তারা এক সমাবেশে ভাষণ দেওয়ার সময় শাহবাজ শরীফ বলেন, আপনারা কেবল বিশ্বের মানসিকতাই পরিবর্তন করেননি এবং এই অঞ্চল ও বিশ্বের সমীকরণ বদলে দিয়েছেন। এছাড়া পরিদর্শনকালে পাকিস্তানি প্রধানমন্ত্রী গত ছয় ও সাতই মে রাতে ভারতে এছাড়া পরিদর্শনকালে পাকিস্তানি প্রধানমন্ত্রী বিশেষ অভিযানে ভারতীয় নিরাপত্তা বাহিনীর হাতে নিহত একত্রিশ। নাকশালবাদের বিরুদ্ধে অভিযানের নামে একত্রিশ মাওবাদী বিদ্রোহীকে হত্যা করেছে ভারতীয় নিরাপত্তা বাহিনী। এই অভিযানকে দেশটির পররাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নাকশালবাদের বিরুদ্ধে বীরউত্তম অভিযান বলে অভিহিত করেছেন। বুধবার অমিত শাহ সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন, ছত্তিশগড় এবং তেলেঙ্গানার সীমান্তে কারেঙ্গুতালু পাহাড়ে এই অভিযান চালানো হয়েছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এই অভিযানের অংশ নেন দেশটির নিরাপত্তা বাহিনীর অন্তত ছাব্বিশ হাজার সদস্য। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, এই অভিযানে এখন পর্যন্ত মোট দুশো চোদ্দটি নাকশাল আস্তানা এবং বাংকার ধ্বংস করা হয়েছে। তল্লাশির সময় শত শত বিস্ফোরক উদ্ধার করা হয়েছে বলেও জানান হয় বিবৃতিতে। তিন সপ্তাহ ধরে চলা এই এই অভিযানকে ঐতিহাসিক সাফল্য হিসাবে বর্ণনা করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বুধবার চোদ্দই মে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া এক পোস্টে তিনি বলছেন, মধ্য ভারতের ছত্তিশগড় এবং তেলেঙ্গানার রাজ্যের সীমান্তে বিদ্রোহীদের ধরতে নিরাপত্তা বাহিনী একুশ দিন ধরে চেষ্টা চালিয়েছে। অমিত শাহ বলেন, নিরাপত্তা বাহিনী বিদ্রোহীদের বিরুদ্ধে এখন পর্যন্ত সবচেয়ে বড় অভিযান পরিচালনা করছেন। মাওবাদীদের শক্ত ঘাঁটি হিসেবে বিবেচিত কারেঙ্গুতালু পাহাড়ে তাদের একত্রিশ জনকে হত্যা করেছে। অমিত শাহ অত্যন্ত খুশি যে এই অভিযানে নিরাপত্তা বাহিনীর একজনও হতাহত হননি।